দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত family tour guide এ। আজ আমরা গাজীপুরের তিনটি সেরা park সম্বন্ধে বলবো। আপনারা দেখছেন family tour guide. Number থ্রিতে যে পার্কটি রয়েছে সেটি হচ্ছে Nilambori park and resort. এখানে কিন্তু রিসোর্ট নাম দেওয়া হয়েছে, বাট এখানে আমরা কোনো কটেজ পাইনি যেখানে আপনারা থাকতে পারবেন। সো এটি পার্কই বলা চলে। তো ঢুকতেই কিন্তু মনোরম পরিবেশ আপনারা পাবেন এই নীলাম্বরী পার্কটিতে। তো দেখুন আমরা এখন ভিতরে প্রবেশ করছি। তো এই পার্কটিতে কিন্তু বেশ কিছু জায়গা রয়েছে, বেশ কিছু রাইড রয়েছে, বিশেষ করে ছবি তোলার মতো প্রচুর জায়গা রয়েছে। শর্টলি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যারিবিয়ান অফ পাইরেটস রয়েছে। তো এইটাকে আসলে নৌকার রাইডও বলা চলে। তো এরকম আরও বেশ কিছু রাইড রয়েছে, তো আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো এই পার্কের দেখুন বাচ্চাদের জন্যও কিন্তু ছোট ছোট প্লে জোন রয়েছে, যেটিতে কিন্তু বাচ্চারা বেশ মজা পাবে। তো এই পার্কের আমি স্পেশালিটি হিসাবে ধরবো, এখানে কিন্তু ছবি তোলার মতো প্রচুর জায়গা রয়েছে এবং সবুজ শ্যামল, এবং দেখুন দোলনাগুলো একটু আনকমন দোলনা রয়েছে এবং বসে থাকার মতো প্রচুর জায়গা রয়েছে। এবং দেখুন ওই যে দূরে একটি ব্রিজ করা আছে, খুবই সুন্দর করে করা আছে। এরকম কিন্তু এই নীলাম্বরী পার্কে কিন্তু অনেক জায়গা পাবেন। এবং দেখুন কিছু স্ট্যাচু বানানো আছে, যেগুলো কিন্তু খুবই কমন একটি পার্কের ক্ষেত্রে। এখানেও রয়েছে যে দোলনা আকারে কিন্তু এখানে বসার জায়গাগুলো করা আছে। তো আপনারা কিন্তু কাপলরা যারা আছেন, ফ্রেন্ড সার্কেল যারা আছেন বা ফ্যামিলি নিয়ে সবাই কিন্তু এই পার্কে কিন্তু ঘুরে আসতে পারেন। গাজীপুরের কিন্তু এই পার্কটিও কিন্তু দারুণ একটি park. আর এই পার্কের বিস্তারিত জানতে হলে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। আমরা আসলে এই ভিডিওতে আপনাদেরকে তিনটি park সম্বন্ধে বলবো, যেগুলো গাজীপুরের নাম্বারিং করা। বর্তমান সময়ে কিন্তু এই পার্কগুলো দারুণ। এই পার্কটিতে দেখুন রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে কিন্তু ফাস্টফুড জাতীয় খাবার বা আইসক্রিম, বেশ কিছু খাবার, ফুচকা, এগুলো কিন্তু আপনারা এখান থেকে খেতে পারবেন। তবে পার্কের ভিতরের খাবারগুলো দামে একটু বেশি হয়ে থাকে, এখানেও কিন্তু সেরকমটি। তো দেখুন প্লে জোনটি আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি বিকাল টাইমে কিন্তু বেশ কিছু লোক চলে এসেছে। তো এখানে কিন্তু আপনারা বাচ্চাদের এই যে রাইডগুলো রয়েছে, এখানে এন্ট্রি ফি মাত্র একশো টাকা। আর এই রাইডগুলো কিন্তু ফ্রি রাইড করতে পারবে, কোনো আলাদা করে টিকিট কাটতে হবে না। এখানে দেখুন দুটি ঝর্ণা রয়েছে, এরপরে কিন্তু আরও সুন্দর আরেকটি বড় ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি এখন। তো এই জায়গাগুলো কিন্তু দারুণ এবং ছবি তোলার মতো অসম্ভব সুন্দর সুন্দর জায়গা কিন্তু এখানে রয়েছে। তো আপনারা চাইলে গাজীপুরের কিন্তু এই Nilambori park বা রিসোর্ট থেকে আপনারা ঘুরে আসতে পারেন। দেখতে দেখতে মোটামুটি আমরা এই পার্কের শর্টলি সব দেখিয়ে ফেলেছি। তো আপনারা কিন্তু মনে রাখবেন যে এই পার্কটি কিন্তু সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে এবং টিকিট আগে পঞ্চাশ টাকা ছিল, বর্তমান টিকিট মূল্য মাত্র একশো টাকা জন প্রতি। আর তিন বছরের নিচের বাচ্চাদের কিন্তু টিকিট লাগবে না। তো আমরা পেয়ে গেলাম গাজীপুরের নাম্বার থ্রি যে পার্কটি সেটি। এরপরে আমরা দেখব যে নাম্বার টুতে কোন পার্কটি রয়েছে। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার টুতে রয়েছে মনপুরা park, আর এটিও গাজীপুরে, এটি কাশিমপুরে। তো এই পার্কেও কিন্তু অনেক সুন্দর একটি park, ছোটোখাটো হলেও কিন্তু এই পার্কগুলো দারুণ। বিশেষ করে ফ্যামিলি নিয়ে বা যারা কাপলরা আছেন সবাই কিন্তু এই পার্কটিতে ঘুরে আসতে পারবেন। ঢুকেই কিন্তু বেশ কিছু ঝর্ণা দেখতে পারবেন, শাপলা ফুল দেখতে পাচ্ছি আমরা, নিচে আমরা কুমির দেখতে পাচ্ছি। এরকম কিন্তু বেশ এই পার্কটিতে এক্সপ্লোর করার মতো কিন্তু বেশ কিছু জায়গা রয়েছে। এখানেও কিন্তু প্রচুর লোকজন ঘুরতে আসে এবং যারা ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা নিয়ে আসে, তারা কিন্তু সারা দিনই কিন্তু এই পার্কটিতে আপনারা হই হুল্লোড় করতে পারবেন। এই পার্কটিতেও প্রবেশ মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা, তবে তিন বছরের নিচের বাচ্চাদের কিন্তু টিকিট লাগবে না। আর ভিতরের রাইডগুলো কিন্তু আলাদা আলাদা টিকিট কাটতে হবে। আমরা এখন এই পার্কের যে আরেকটি ছবি তোলার মতো একটি জায়গা রয়েছে, এখানে আমরা জলপরি বা পরি দেখতে পাচ্ছি। তো এই পরীর সাথে কিন্তু অনেকেই অলরেডি ছবি তুলতে শুরু করেছে, তো আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন। এখন আমরা সামনের দিকটাই দেখব যে আরও কী কী রয়েছে। এই পার্কটিও কিন্তু চমৎকার একটি park গাজীপুরের মধ্যে। এখানে কিন্তু এই পার্কে দেখুন ট্রেন দেখতে পাচ্ছেন, বেশ কিছু রাইড রয়েছে, বড়দের ছোটদের সব সবার জন্য কিন্তু এই পার্কে বেশ কিছু রাইড রয়েছে, যেগুলো কিন্তু মোটামুটি পঞ্চাশ টাকায় ম্যাক্সিমাম কিন্তু রাইডগুলো রাইড করতে হবে। যে দেখুন প্লেন রাইড দেখতে পাচ্ছেন, এটি যদিও বাচ্চাদের, বড়দের কিন্তু এই রাইডটি না। তো এটিতেও পঞ্চাশ টাকা করে কিন্তু বাচ্চারা রাইড করতে পারবে। তবে এখানে প্যাকেজ আকারে যদি আপনারা টিকিট কাটেন এই রাইডগুলোর, সেক্ষেত্রে কিন্তু ছয়টা পঞ্চাশ টাকা করে হলে তিনশো টাকা হয়, সেখানে দুশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো প্যাকেজ আকারে কিন্তু আপনারা চাইলে টিকিট কাটতে পারেন। আমরা নাগরদোলা দেখতে পেলাম, তো আরও সামনে আরও কিছু রাইড রয়েছে। এখানকার দেখুন বাচ্চাদের আরেকটি মেরিগো রাউন্ড রয়েছে। তো এখানে মেরিগো রাউন্ডটি একেবারেই ছোট বাচ্চাদের জন্য, এখানে বড়রা অবশ্যই চড়তে পারবে না। তবে বড়দের জন্য কিন্তু ট্রেন রয়েছে, আপনারা প্রথমেই দেখেছেন। তো স্লিপার রয়েছে, বাচ্চারা কিন্তু এই স্লিপারগুলো কিন্তু ফ্রি রাইড করতে পারবে, কোনো আলাদা টিকিট কাটতে হবে না। এখানে আমরা একটি ডাইনোসর দেখতে পাচ্ছি। তো এখানে দেখুন যে নাগরদোলাটি, সেটি কিন্তু বড়রা ছোটরা সবাই কিন্তু এই নাগরদোলায় উঠতে পারবে। তো আপনারা আলাদা আলাদা টিকিট কাটতে পারেন বা আপনারা চাইলে কিন্তু এইখানে প্যাকেজ আকারেও টিকিট কাটতে পারেন। এই হচ্ছে এখানকার ট্রেনটি। ট্রেনটিতে কিন্তু বড়রা ছোটরা সবাই কিন্তু রাইড করতে পারবে। তো এই মনপুরা পার্কের কিন্তু এই রাইডগুলো কিন্তু দারুণ আকর্ষণীয়। তো আপনারা অবশ্যই ফ্যামিলি নিয়ে বা কাপলরা যারা আছেন বা বন্ধুবান্ধব মিলেও কিন্তু এই পার্কটিতে আপনারা যেতে পারেন। এখানে কিন্তু কেনাকাটা করার জন্য একটি শপ রয়েছে, বেশ কয়েকটা শপ রয়েছে, তার মধ্যে এই শপটি আমার কাছে ভালো লেগেছে। অনেক রকমের কিন্তু এটি আর্টিফিশিয়াল শপ রয়েছে, তারপরেও কিন্তু অনেকেই কেনাকাটা করে টুকটাক করে। আপনারা চাইলে কেনাকাটা অবশ্যই দরদাম করে এইগুলো থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। তো গাজীপুরের মধ্যে সেকেন্ড পজিশনে কিন্তু যে পার্কটি, সেটি হচ্ছে এই মনপুরা park. এরপরে নাম্বার ওয়ানে যে পার্কটি রয়েছে, এটি সবাই মোটামুটি গিয়েছে। আমার ধারণা যে বাংলাদেশের সব ফ্যামিলি থেকেই মনে হয় একবার না একবার হলেও গিয়েছে। আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে এটি কোন park. এটি বলা হচ্ছে, এটি হচ্ছে বঙ্গবন্ধু safari park, যেটি কিন্তু গাজীপুরে। এটি নাম্বার ওয়ানে থাকার বেশ কিছু কারণ রয়েছে। কারণ এখানে আসলে আপনি সারাদিন গেলে আপনি ঘুরে শেষ করতে পারবেন না, দেখে শেষ করতে পারবেন না, এত কিছু রয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে প্রচুর লোক কিন্তু ঘুরতে আসে এবং এখানকার টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা জনপ্রতি, আর তিন বছরের বাচ্চাদের কিন্তু টিকিট লাগবে না, এর উপরে হলেই লাগবে। তো এখানে ঢুকে কিন্তু আসলে দেখার এত কিছু রয়েছে যে আপনারা আমার চ্যানেলে এর বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে ফুল দেখে নিতে পারেন। আর একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিও আমি ইনশাআল্লাহ আপনাদেরকে প্রোভাইড করব, যদি আপনারা আমাকে ইন্সপায়ার করে থাকেন সাবস্ক্রাইব করে বা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে। তো যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন সাফারি পার্কের যে কিংডম জোনটা আছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমরা দেখুন এখানে একটু ব্যতিক্রমী পশু পাখি কিন্তু দেখতে পাবেন। এখানে প্রচুর ময়ূর রয়েছে, আলাদা আলাদা জন রয়েছে। তবে এই জায়গাগুলোতে আলাদা আলাদা বিশ টাকা তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। তো এগুলো কিন্তু আপনারা দেখুন ময়ূর পেখম মেলেছে। তো এরকম কিন্তু অনেক পশু পাখি আপনারা এই সাফারি পার্কে দেখতে পারবেন। দেখুন এটাই হচ্ছে মদন টাক, তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক পশু পাখি রয়েছে যেগুলো বাচ্চারা দেখে খুব মজা পাবে। তো এখানে এই পার্কটি কিন্তু শুধু এই পশু পাখি নিয়ে এমনটি নয়, এখানে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য একটি মানে রাইড করার মতো কিড জোনও দেখতে পাবেন। তো আমরা এখন ঢুকবো, এটি কিন্তু ক্রোকোডাইলের পেটের ভিতর দিয়ে যেতে হয়, তো আমরা যাচ্ছি। তো এই যে দেখুন আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিড জোন। তো এখানে কিন্তু প্রচুর রাইড রয়েছে, এই দেখুন রোলার কোস্টারও রয়েছে, বড় ছোট সবাই কিন্তু এগুলোতে চড়তে পারবেন। এবং আরও কিছু রাইড রয়েছে, দেখুন এখানে মেরিগো রাউন্ড রয়েছে এবং এখানে দেখুন আরেকটি সুন্দর রাইড রয়েছে। এরকম অনেক রাইড কিন্তু এই কিড জোনে রয়েছে। এবং এখানে দেখুন আপনারা জলহস্তী দেখতে পারবেন, অনেক জলহস্তী রয়েছে এখানে। এরপরে আমরা যাব সামনের দিকটায়। দেখুন এখানে ঝুলন্ত ব্রিজ করা হয়েছে, এটি কিন্তু খুব রিসেন্টলি করা হয়েছে, আগে কিন্তু এটি ছিল না। তো এই ঝুলন্ত ব্রিজে আপনারা বিশ টাকা দিয়ে কিন্তু আপনারা এপার থেকে ওপারে যেতে পারবেন। তো এটিও কিন্তু বিশেষ একটি আকর্ষণ এখানে করা হয়েছে। এবং এখানে দেখুন আরেকটি জিনিস যে যেটি হচ্ছে গাড়িতে আপনি থাকবেন, অর্থাৎ আপনি বন্দি থাকবেন আর পশু পাখিগুলো ছেড়ে দেওয়া থাকবে, এরকম একটি সাফারি জোন কিন্তু এখানে রয়েছে। তো আমরা অলরেডি টিকিট কেটেছি, এটিতে কিন্তু টিকিট মূল্য জন প্রতি একশো টাকা। তো এখানে আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না এটি। তো দেখুন আমরা অলরেডি যাচ্ছি, এখন কিন্তু যে পশু পাখিগুলো এগুলো কিন্তু সব ছেড়ে দেওয়া আছে, বন্দি করে রাখা নাই। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখুন আমরা এখন দেখতে পাচ্ছি যে সামনের দিকটায় ডান পাশে আমরা দেখতে পাচ্ছি যে ওই যে গলা উঁচু করে আছে জিরাফ, এই যে দেখুন আমাদের খুব কাছাকাছি চলে এসেছে। এরকম কিন্তু অনেক পশু পাখি এখানে পাবেন, বাঘ ভাল্লুক সব কিছুই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা কিন্তু এটি অবশ্যই মিস করবেন না। গাজীপুরের মধ্যে আমি বলবো যে safari park কিন্তু দারুণ একটি park ঘুরে বেড়ানোর জন্য সবাইকে নিয়ে। তো দেখুন আমরা একটু সামনের দিকে যাওয়াতে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি জেব্রা দেখতে পাচ্ছি, এখানে অনেক কিন্তু পশু পাখি রয়েছে।